ছোট্ট একটি দোকানে বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত এভাবেই ভাজা হয় লুচি ও রান্না হয় আলুর দম। এখানে কর্মীরা ব্যস্ত লুচি আলুর দম পরিবেশনে। ত্রিশ বছর ধরে লক্ষ্মী লুচি ও মিষ্টান্ন ভান্ডার দোকানটি তৈরি করছে লুচি ও আলুর দম। সঙ্গে রয়েছে নানা ধরনের মিষ্টি। জেলা শহর ছাড়াও বিভিন্ন এলাকা থেকে লুচি, আলুর দম ও মিষ্টি খেতে আসেন ভোজন রসিকরা। এই দোকানটির অবস্থান ফরিদপুরের কমলাপুর রেল স্টেশন এলাকায়। একদম ঘরোয়া পরিবেশে খাবার পরিবেশন করা হয় এখানে। শুরুতে প্রতি পিস লুচির দাম ছিল তিন টাকা, আলুর দম ফ্রিতে দেয়া হতো। বর্তমানে পাঁচ টাকা পিস লুচি, প্রতি প্লেট আলুর দম দশ টাকা করে রাখা হয়। লুচি আলুর দমের সঙ্গে রাজভোগ, রসগোল্লাও বিক্রি হয় এখানে। শুরুতে রাজভোগ প্রতি পিস বিশ টাকায় বিক্রি হতো, এখনও সেই বিশ টাকাতেই রাজভোগ বিক্রি করা হচ্ছে। আর প্রতি পিস রসগোল্লা দশ টাকা। অনেকেই দল বেঁধে আসেন খেতে, কেউ বা আবার বাড়িতেও নিয়ে যান মিষ্টি, লুচি, আলুর দম।
আমি মূলত সদরপুর থেকে আসছি, আমার অফিস এখানে। আমি মোটামুটি বিগত দুই বছর যাবত মোটামুটি অফিস শেষে বন্ধু বান্ধব নিয়ে মোটামুটি এখানে খাওয়া দাওয়া হয়। মোটামুটি ওনাদের লুচি আর মানে যে আলুর দমটা, এটা মোটামুটি অন্য জায়গার থেকে ভালো লাগে, যার কারণে সময় পেলে অফিস থেকে এই যে এখন খাওয়া দাওয়া করলাম, এখন আবার সদরপুর চলে যাব।
আমি নর্মালি হচ্ছে ঢাকায় থাকা হয়, তো বেসিক্যালি ফরিদপুরে যখন দাদা বাড়িতে বেড়াইতে আসি তখন বন্ধুদের সাথে এখানে এসে খাওয়া হয়।
সুনামের সঙ্গে ব্যবসা করে যাচ্ছেন গুরুবদু পাল। দোকানের নাম যদিও লক্ষ্মী লুচি ও মিষ্টান্ন ভান্ডার, তবে গুরুবদু'র লুচির দোকান বলেই বেশি পরিচিত। শুরুটা তার হাত ধরে হলেও তার ছেলে পলাশ কুমার পালও বাবার ব্যবসা দেখাশোনা করছেন।
দোকান করতে আজ তিরিশ বছর, এখন দূর দূরান্ত থেকে লোক আসে, তারা খুব আনন্দ হয়, খায় ভালো বলে। এই এটা আর কি, এই এইটা এটা রান্নার ভিতরে সবকিছু, এই আলুর দমের ভিতরে সবকিছু।
রহস্য কি আপনার খাবারের সুস্বাদু রহস্য?
ফরিদপুরে অনেক লুচির দোকান আছে, তবে আমার দোকানে লুচি খাইতে এসে অনেক সবাই স্বাচ্ছন্দ্য বোধ মনে করে এবং সবাই আসে খায়, এবং আমারটাই কাস্টমারে ভালো বলে, এই আর কি, ওটাই ভালো লাগে শুনতে।
কেমন লাগে আপনার অনুভূতিটা কি, দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে?
অবশ্যই ভালো লাগে, দূর দূরান্ত থেকে লোক আসে, ভালো লাগে। সাড়ে পাঁচটা থেকে লুচি আলুর দম শুরু হয়, সাড়ে দশটায় শেষ হয়।
ভোজন রসিকদের কাছে লুচি মানে লক্ষ্মীর লুচি, তাই বারবার ভোজন রসিকরা ফিরে আসেন এই লক্ষ্মীর লুচি খেতে। ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।